বের করতে হবে। সিকিউরিটি নামক একটা অপশন রয়েছে, আমরা জাস্ট এখান থেকে এই যে দেখতে পারতেছেন যে সিকিউরিটি একটা অপশন রয়েছে, আমরা জাস্ট এখান থেকে আমাদের সিকিউরিটি অপশনটাতে চলে আসবো। সিকিউরিটি অপশনটাতে চলে আসার পরবর্তীতে আমরা একটু স্ক্রল করে নিচে চলে আসতে হবে। স্ক্রল করে নিচে চলে আসার পরবর্তীতে আমাদের একটা অপশন খুঁজে বের করতে হবে। তো এই যে দেখতে পারতেছেন যে রিকভারি ফোন নাম্বারটা এখানে আমার ক্রস দেখাচ্ছে, এটা অ্যাড দেখাচ্ছে না। যদি আপনার নাম্বারটা অ্যাড করা থাকে সেক্ষেত্রে আপনার নাম্বারটা এখানে শো করবে। যেহেতু আমার এখানে কোনো প্রকার নাম্বার অ্যাড করা হয় নাই সেক্ষেত্রে এটা ক্রস দেখাচ্ছে, এটাতে কোনো প্রকার ভেরিফিকেশন দেখাচ্ছে না। তো এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনার জিমেল অ্যাকাউন্টে যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনার এই নাম্বারগুলোর প্রয়োজন হবে, নাম্বারের মাধ্যমে ওটিপি দিয়ে অ্যাকাউন্টটা লগ ইন করে নিতে পারবেন। তো জাস্ট আমরা এখান থেকে ফোন নাম্বারে ক্লিক করে দিতে হবে, রিকভারি ফোন নাম্বার। তো রিকভারি ফোন নাম্বারে চলে আসার পরবর্তীতে আমাদের সামনে এমন একটা পেজ চলে আসবে। এখানে বলতেছে যে অ্যাড রিকভারি ফোন নাম্বার। তো আমরা যে নাম্বারটা অ্যাড করব ওই নাম্বারে অবশ্যই একটা ওটিপি যাবে, আপনাকে অবশ্যই অ্যাক্টিভ একটা নাম্বার দিতে হবে। অ্যাড ফোন নাম্বারে চলে আসলাম। অ্যাড ফোন নাম্বারে চলে আসার পরবর্তীতে আগে থেকে আমাদের যে টু স্টেপ যদি অন করা থাকে সেক্ষেত্রে নাম্বারটা এখানে শো করবে। আর আমরা নিচের যে অপশনটা রয়েছে, নিচের অপশনটা আমরা যেহেতু রিকভারি একটা ফোন নাম্বার অ্যাড করতে চাচ্ছি, সো নিচের অপশনটা সিলেক্ট করে নিব। নিচের অপশনটা সিলেক্ট করে এখান থেকে জাস্ট এটা নেক্সটে ক্লিক করে দেবো। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখান থেকে আমাদের সামনে এমন একটা পেজ চলে আসবে। এখানে আমাদের করণীয় হচ্ছে সর্বপ্রথম আমাদের কান্ট্রিটা সিলেক্ট করা। তো আমি এখান থেকে কান্ট্রিটা সিলেক্ট করে নিলাম। কান্ট্রিটা সিলেক্ট করার পরবর্তীতে আপনি যে যে কান্ট্রির হন না কেন এটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। জাস্ট সিলেক্ট করার পরবর্তীতে এখান থেকে এন্টার নাম্বার বলতেছে আমাদের নাম্বারটা দেওয়ার জন্য, যে নাম্বারের মাধ্যমে।